আসসালামু আলাইকুম, হাট পরিক্রমে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, নিশ্চয় আপনারা ভালো আছেন। কৃষকের কৃষিচিত্র ইউটিউব চ্যানেলটি আজকে অবস্থান করতেছে। এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার ভেঙ্গুলা গরুর হাটে। এই হাট প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবারে বসে থাকে। সকাল দশটা হইতে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো চারশো টাকা। বন্ধুরা, আজ আঠাশ আগস্ট দুই হাজার চব্বিশ। আমরা আজকে আপনাদেরকে এই হাট থেকে দেখানোর চেষ্টা করব মাংসের ওজনের ষাঁড় গরু। এই গরুগুলা কেমন দামে এই হাট থেকে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা, চলেন আমরা আপনাদেরকে গরু দেখাবো এবং আমরা নিজেরাও গরু দেখব। কিনছেন না বেচছেন ভাই?
জি ভাই,
একটু কথা বলি দাদা, একটা মিনিট। দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দেব। এই গরুটা ভাইজান কিনছে, আমরা এই গরুটা আসলে কত টাকা দিয়ে কিনছে আমরা আপনাদেরকে একটু তথ্য দেব। আহ দর্শক, ভাই এই গরুটা কত টাকা দিয়ে কিনলেন ভাই?
এটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা কিনছি,
এক লক্ষ পঁয়ষট্টি। এটা কতটুকু ওজন হবে ভাইজান?
সাড়ে ছয় মণ,
সাড়ে ছয় মণ ওজন হবে। দর্শক, সাড়ে ছয় মণ ওজন হবে ভাই বলতেছে। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে কিনছে। কয় দাঁত বয়স ভাইজান?
দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স। আপনি ভাই এটা কাটার জন্য কিনলেন না পালার জন্য কিনছেন ভাই?
না, আমরা বিক্রি করব।
বিক্রি করবেন। কোথায় নিয়ে বিক্রি করেন ভাইজান?
ভুয়াপুর
ভপুর। ভপুর কোন হাটে বিক্রি করেন?
গোবিন্দাসী গরুহাট।
গোবিন্দাসী গরুর হাট।
জি, গোবিন্দাসী।
আপনাদের বাড়ি কি গোবিন্দাসী? আচ্ছা, আমাকে চেনেন কি?
হুম, অবশ্যই চিনি, চিনি না।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমাদের এক ভপুরে আমাদের বাড়ি, তো ভপুরের পাশাপাশি গোবিন্দাসী হাটেও আমরা, আপনারা ইতিমধ্যেই জানেন আমরা বিভিন্ন হাটে গোবিন্দাসীর প্রতিবেদন করে থাকি। ভাই গোবিন্দাসী থেকে আসছিল এই হাটে। ভাইজান, আপনারা কি গোবিন্দাসী বেচবেন না অন্য দূরে হাটে নিয়ে বেচবেন?
গোবিন্দাসী হাটে বেচবো বা দেওহাটা কাইতলাও বেচবো।
দেওয়া হাটা কিংবা কাইতলা।
জি,
তো মোটামুটি এটার যে ওজন আছে আপনার কত টাকা মন পড়লো ভাইজান?
এটা আপনার পড়ছে প্রায় বত্রিশ হাজার টাকা মন পড়ছে পালার জন্য, পালার জন্য বাছুর ভালো
বত্রিশ হাজার। ও পালার জন্য? এই আচ্ছা আচ্ছা, বুঝছি। এটা এখনো পালার মাপের জন্য মানুষ নিবে, তাই তো?
নিবে। জি,
আচ্ছা ভাইজান, তো আপনার একটু নাম্বারটা একটু বলে দেন তো ভাইজান।
zero one seven two three পঁয়ত্রিশ সাতাত্তর ছাব্বিশ, রাসেল।
আচ্ছা, নাম কি ভাইজান? রাসেল ভাই। ওকে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, thank you.
আমরা আপনাদেরকে এই পাশে একটি ক্রস জাতের ষাঁড় গরু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন বেশ সুন্দর ষাঁড় গরুটা। আমরা এই গরুটার একটু দাম জানাবো। এই পাশে ভাই আছে, একটু কথা বলবো, দেখি এই গরুটার একটু দাম দর সম্পর্কে ধারণা দিতে পারি কিনা। দর্শক এখানে দাম দর হচ্ছে, আমরা একটু দেখি, একটু ছোট করে তথ্য নেওয়ার চেষ্টা করব।
ভাই দাম চাই এক লাখ আশি।
ভাইজান একটু জোরে জোরে কথা কইন, আমরা একটু শুনি, জোরে জোরে একটু কথা কইন। আচ্ছা, আমাদের চ্যানেলের জন্য সমস্যা নাই ভাইজান। ভাইজান কেমন আছেন? ভাইজান ভালো আছেন?
আল্লাহ একশো
ভাই এটা কত টাকা দাম চাইলেন দাদা ভাই?
পুষ্পান্ন।
এক লক্ষ পঁচপান্ন।
হ্যাঁ, দাঁতে নাই না।
কয় দাঁত বয়স হয়েছে? এখনো দাঁতে নাই। ভাইরা কি দাম বলতেছে?
পঁয়ত্রিশ কয়, যা যা তাই কয়, পঁয়ত্রিশ কয়, চল্লিশ কয়, নাই।
সর্বোচ্চ চল্লিশ দাম পাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ভাইজান কতটুকু মাংসের ওজন হবে ভাইজান?
সাড়ে পাঁচটা হবে।
সাড়ে পাঁচটা হবে? আচ্ছা, সাড়ে পাঁচটা হইলে এক লক্ষ চল্লিশ। তাহলে ভাই কত টাকা মন পড়তেছে ভাইজান? না, মন করা কত বেচা কিনে হইতেছে?
কেন হিসাব করবো?
পঁচিশ না ছাব্বিশ?
পঁচিশ ছাব্বিশ ভাই।
পঁচিশ ছাব্বিশ হাজার টাকা মন করা বেচা কিনে হইতেছে। ভাই তথ্য দিল। দর্শক ভাই ভালো থাকবেন, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আপনাদেরকে একটু ঘুরিয়ে ফিরে তথ্য দেব। আহ কিছু মাংসের ওজনের ষাঁড় গরু, এগুলো মূলত আসলে চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তথ্য দিচ্ছি। আমরা আহ এই পাশে একটি গরুর আমরা দাম জানাবো। ভাই এটা কি বেচা বিক্রি হইলো দাদা? হ্যাঁ, বেচা বিক্রি হয় নাই, বেচছে ওই যে ভাইজানের।
বেচছে মানে আগর না,
হ্যাঁ, আপনার না? না, ও সরাই দিলেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
বেচলো এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার। দর্শক এই গরুটা দেখেন, এক লক্ষ ভাই বললো এক লক্ষ পাঁচ হাজার টাকায় বেচা বিক্রি হয়েছে এই গরুটা। আমরা আপনাদেরকে আরো কিছু আহ মাংসের ওজনের ষাঁড় গরু দেখাবো। দর্শক আমাদের সাথে আসেন।
না খুব খারাপ, বেচারি ভালো না।
বেচা বিক্রি ভালো না,
মনে করে নব্বই হাজার কইছে, নব্বই হাজার কইছে।
নব্বই হাজার করে। এই বাজার দাম যাই না, মানুষ একটা ধারণা নেয়, মানুষ গরু কেনে।
ডাল মাছ নিচে তিরিশ হাজার, চাইতেছে বিশ হাজার, দাম করে নব্বই হাজার।
নব্বই হাজার সর্বোচ্চ বলতেছে,
হয় হরুর একটা গাগি পাইলাম আমি।
সর্বোচ্চ নব্বই বলতেছে।
ঝামেলা হয়েছে কি,
আচ্ছা, এটা কতটুকু ওজন হবে চাচা?
হ্যাঁ,
কতটুকু ওজন হবে? চারটা হবে?
সাইডের উপর
চারটার উপরে হবে না? দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এই গরুটা চাচা বলতেছে চারটার উপরে ওজন হবে, নব্বই একটা কাস্টমারই পাইছেন, তাই তো?
ঠিক হয়।
এই জন্য চাচার মনটা ভালো না। আমরা আপনাদেরকে একটু আরো ঘুরিয়ে ফিরে কিছু মাংসের ওজনের গরুর দাম জানাবো। দর্শক আমাদের সাথে থাকেন। আমরা আপনাদেরকে এই পাশে একটি সুন্দর একটি গরুর দাম জানাবো। দেখি এই গরুটা আসলে চাচা কেমন দাম চাচ্ছে, আমরা একটু তথ্য দিব। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আল্লাহ একশো বলো।
এটা কত চাইলেন চাচা?
চাইছি একশো দশ।
এক লক্ষ দশ চাইলেন। কাস্টমারে কি দাম টাম বলতেছে চাচা?
হ্যাঁ, বিরানব্বই তিরানব্বই।
কত বলে চাচা? বিরানব্বই বলে, তিরানব্বই বলে।
হুম,
চাচা এটা কতটুকু ওজন হবে চাচা?
ওজন হবে পৌনে চারটে।
পৌনে চারটা ওজন হবে না? আচ্ছা, এটা কেনা গরু তো চাচা না?
হ্যাঁ,
কেনা গরু। এখন বর্তমানে বাজার পরিস্থিতির যে দাম পাইতেছেন চাচা, তাতে কি কিছু লাভ টাভ হয় নাকি লসের মধ্যে আছেন?
সমান।
সমান। আচ্ছা, বাজার পরিস্থিতি কেমন?
বাবা খারাপ।
একটু খারাপ। তো কত টাকা মন চলতেছে চাচা?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ হাজার টাকা মন। দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম, চাচা বলতেছে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা মন চলতেছে। আমরা আপনাদেরকে ভেঙ্গুলা গরুর হাট থেকে কিছু মাংস ওজনের ষাঁড় গরু দেখানোর চেষ্টা করলাম। এগুলো আসলে মূলত কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, বাজার দর, বাজারের কি অবস্থা আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক, এই হাটটি আহ প্রতি বুধবারে বসে থাকে, সকাল দশটার থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো চারশো টাকা, বিক্রেতার হলো দুশো টাকা, কিনালের চারশো টাকা। দর্শক, মোট ছয়শো টাকা হাসিল। আমরা আপনাদেরকে এই হাটের আহ বিভিন্ন গরুর দাম জানানোর চেষ্টা করলাম। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।